উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকে লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের যোগদান সভা অনুষ্ঠিত হয়। করণদিঘি বিধানসভার রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পাতনরের নির্দল ও কংগ্রেস থেকে বুধবার করণদিঘি বিধানসভার বিধায়ক গৌতম পাল রায়গঞ্জ লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হাত ধরে প্রায় দুশো জনের মতো তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। বিধায়ক গৌতম পাল বলেন, তৃণমূলকে জেতাতে হলে তৃণমূলকে ভোট দিতে হবে, অন্য দলকে ভোট দিলে বিজেপির ভোট বাড়বে, তবে বিজেপিকে মানুষ জেতাবে না, আর জোটের ভোট নেই।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। ভোট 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 দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, ভোট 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 দিন, জোড়া ফুলে ভোট দিন, ভোট দিবেন ভাই কোন খানে, জোড়া ফুলের মাঝখানে, ভোট দিবেন ভাই কোন খানে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, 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 অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, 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 কৃষ্ণ কল্যাণী জিন্দাবাদ, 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 করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, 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 কৃষ্ণ কল্যাণী জিন্দাবাদ, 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 গোপাল জিন্দাবাদ, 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 জয় বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ধন্যবাদ, thank you. অঞ্চলে এই পাতনরে যে যোগদান সভা, এখানে আমাদের কিছুক্ষণ আগে আগামী লোকসভা নির্বাচনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, জোড়াফুলের প্রার্থী কৃষ্ণ কল্যাণী এসেছিলেন। ওনাকে তড়িঘড়ি আমরা ছেড়ে দিয়েছি। আজকে এই অনুষ্ঠানে, এই যোগদান সভায়, এই রাজনৈতিক সভায় উপস্থিত আমাদের সংগঠনের সভাপতি ব্লকের সুভাষ সিনহা থেকে শুরু করে অঞ্চল সভাপতি আমাদের এবং জেলা পরিষদ আব্দুর রহিম থেকে শুরু করে আমাদের সিনিয়র লিডার আজিজুর সাহেব থেকে শুরু করে বর্তমান প্রধান শাহনওয়াজ থেকে শুরু করে রানীগঞ্জ অঞ্চলের নেতৃত্ব সুশান্তদা থেকে শুরু করে মুক্তার ভাই, এখানে সাদ্দাম থেকে শুরু করে এখানে শহীদুদ্দা থেকে শুরু করে জাহাঙ্গীর থেকে শুরু করে আমাদের মহিলা নেত্রী ললিতা থেকে শুরু করে এখানে কালুদা এসছেন এবং দীপক আজকে যোগদান করেছে এবং শঙ্কর পাঠক সহ বৌমা জ্যোতি পাঠক থেকে শুরু করে এখানে ওয়াসিকুল থেকে শুরু করে সবাই, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের বুথ সভাপতি, আমাদের কর্মী, আমাদের মায়েরা, আমাদের বয়স্ক গুরুজন, আমার যুবক বন্ধু, সবাইকে পবিত্র রমজান মাসে আমি সালাম, আদাব, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি।
আমাদের আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে করণদিঘি ব্লকের রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পাতনরে আজকে জ্যোতি পাঠক গ্রাম পঞ্চায়েতের নির্দলের মেম্বার ছিল, তার সঙ্গে নেতৃত্ব দীপক সিং, শঙ্কর পাঠক সহ কালুদা সহ কালুদা ভালো নাম কি শরীফুল ইসলাম সহ প্রায় দুশো জন পরিবার আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শকে এবং তৃণমূলের উন্নয়নের কাজকে অব্যাহত রাখতে তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো আমাদের দলে।
কোন জায়গায়?
আজকে রানীগঞ্জ অঞ্চলের পাতনরে একটা সভা করে যোগদান করেছে।
বলছি বিগত
এটা একটা ভালো পয়েন্ট আপনারা বলেছেন যে গতবার যে পরিস্থিতি ছিল, মানুষ একটা ভুল ধারণায় ছিল যে গতবার জোট প্রার্থী প্রচার করে যে ভোটটা কেটে নিয়েছিল সেটাতে কিন্তু ষোলো হাজার ভোটে বিজেপি এগিয়ে যায়। কিন্তু এবার মানুষ বুঝে গেছে যে এরা শুধু ভোটটাই কাটে, জিততে পারে না। এবং এনআরসিকে রুখতে, সিএ কে রুখতে, ধর্মনিরপেক্ষ সরকার গড়তে এবং বাংলার উন্নয়ন করতে, আজকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে তৃণমূলকে জিতাতে গেলে তৃণমূলকেই ভোট দিতে হবে, অন্য দলকে দিলে বিজেপির ভোট বাড়বে, বিজেপিকে তারা জিতাবে না, এটা আমরা নিশ্চিত। সেজন্য এবারের পরিস্থিতি কিন্তু সেরকম নাই, মানুষ এবার ভুলটা বুঝতে পেরেছে, এবার কিন্তু জোটের ভোট নেই, সেজন্য আমরা এবার নিশ্চিত।